3.34 ভাগ 2.12। এই ধরনের মিশ্র ভগ্নাংশের সরল খুব সহজে কিভাবে করব দেখো না, প্রথমে আমাদেরকে এই মিশ্র ভগ্নাংশগুলোকে ভেঙে কি করে নিতে হবে, অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিতে হবে। তো মিশ্র ভগ্নাংশকে ভাঙবো কিভাবে, এই যে 3.34 আছে, এই 3-এর সঙ্গে 4 গুণ করে দেব। গুণ করলে হবে 3 4 12, 12-র সঙ্গে এবার ওপরে যে 3টা আছে 3টা যোগ করে দাও, তাহলে 12-র সঙ্গে 3 যোগ করলে কত হবে 15, ওপরে লিখে দেবো 15, আর নিচে 4 আছে যেমন 4টা লিখবো। এইবার ভাগ দিয়ে কি করব না, এটাও তাই করব, 2কে 2 দিয়ে গুণ করলে 2 2 4, 4-এর সঙ্গে এই 1 যোগ করব হয়ে যাবে 5, আর নিচে 2 আছে যেমন 2 লিখলাম। এইবার পরের স্টেপে আসবো আমরা, যে 15-র 4 ভাগটাকে সবসময় গুণ চিহ্ন করে দেবে তোমরা। যেই গুণ চিহ্ন করব এই ডান দিকের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ 2টা ওপরে চলে যাবে আর 5টা নিচে চলে আসবে। এইবার কাটাকুটি করব, কিভাবে কাটাকুটি করব দেখো, 4কে আমরা 2 দিয়ে ভাগ করলে পাবো 2, তাহলে 2 2 4। আবার 15কে 5 দিয়ে ভাগ করলে পাবো কত 3, তাহলে 5 3 15 হয়ে গেল। তাহলে আমার উত্তর রইল কি, এখানে 3 পড়ে রইল ওপরে আর নিচে 2 পড়ে রয়েছে। কিন্তু দেখো ভগ্নাংশটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, মানে লব বড় হয়ে গেছে আর হর ছোট হয়ে গেছে। এই ধরনের উত্তরের ক্ষেত্রে আমরা কি করব, এটাকে মিশ্র ভগ্নাংশে করে নেব, অর্থাৎ এই 3টাকে ভিতরে নিয়ে চলে আসব, দিয়ে কি করব 2 দিয়ে ভাগ করব। 2 1কে 2 যায়, 2 2 4 করলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 2 1কে 2 করব। তারপরে কি করব না 3 থেকে 2 বিয়োগ করব, বিয়োগ করলে হবে 1, এই 1টা চলে যাবে ওপরে আর এই 2টা চলে আসবে নিচেই, অর্থাৎ উত্তর হলো আমার কত না 1.12 হয়ে গেল উত্তর। খুব সহজে অঙ্কটা করলাম দেখো।